আজকে এই ভিডিওর মধ্যে ডায়াবেটিস বা সুগার সম্পর্কে এমন কিছু অজানা তথ্য আপনাদের দেব যেগুলো আপনারা আগে কখনো শোনেননি বা জানেন না। বলা হয় ডায়াবেটিস বা সুগার নিরাময়যোগ্য নয়, এটা নিয়ন্ত্রণযোগ্য রোগ। আর যখন নিয়ন্ত্রণ করার সময় আসে, আমাদের বাড়িতে যদি কোনো সুগারের পেশেন্ট থাকেন, সেক্ষেত্রে আমরা বুঝতে পারি না যে তাদের কোন খাবার দেব, কোন খাবার দেব না, বা কোন ফল বা সবজি খেতে দেব বা কোন ফল বা সবজি খেতে দেব না। এর ভিতরে একটি মেডিকেল টার্ম কাজ করে যেটির নাম হলো গ্লাইসেমিক ইন্ডেক্স। অর্থাৎ যে ফল বা যে সবজি বা যে খাবার দাবার আমরা ডায়াবেটিস বা সুগারের রুগীদের খেতে দিচ্ছি, সেটার গ্লাইসেমিক ইন্ডেক্স সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা থাকা অত্যন্ত জরুরি। যদিও সাধারণ মানুষ হিসাবে তাদের গ্লাইসেমিক ইন্ডেক্স সম্পর্কে কোনো রকম ধারণাই থাকে না। তবে আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের আট প্রকার ফল এবং সবজির কথা বলবো যেগুলো ডায়াবেটিস বা সুগার রোগীদের জন্য অত্যন্ত উপযোগী। সঠিক নিয়মে যদি এই শাকসবজিগুলোকে আপনি নিয়মিত খেতে পারেন, সেক্ষেত্রে আপনার ব্লাড সুগার লেভেল খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ হবে এবং প্রত্যেকটা শাকসবজির গ্লাইসেমিক ইন্ডেক্স কত সেটাও আপনাদের জানাবো এবং ভিডিওর শেষ প্রান্তে আপনাদের বলবো দুটো গুরুত্বপূর্ণ টিপস বা উপদেশ যেগুলো আপনারা যদি সঠিক নিয়মে ফলো করেন, ব্লাড সুগার লেভেল যতই বাড়া থাক না কেন সেটা কিন্তু মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যে কন্ট্রোলের মধ্যে এসে যাবে। ডায়াবেটিস বা সুগার রোগীদের ক্ষেত্রে তাদের দীর্ঘমেয়াদী যে মেডিসিন খেতে হয়, বরাবর তাদের মেডিসিনের পরিমাণ বা কোয়ান্টিটি উত্তরোত্তর বেড়ে যায়। এর মূল কারণ কিন্তু যিনি পেশেন্ট তিনি নিজেই। কারণ বর্তমান সময়ে সমীক্ষা বা গবেষণা বলছে যত ডায়াবেটিস বা সুগারের পেশেন্ট আছেন তারা কিন্তু খাবার দাবার কন্ট্রোল করেন না। অর্থাৎ এই যে আপনাদের আগেই বলেছি যে ডায়াবেটিস নিরাময়যোগ্য রোগ নয়, এটা নিয়ন্ত্রণযোগ্য রোগ। নিয়ন্ত্রণটা কিন্তু কোনো রোগী করেন না সঠিকভাবে বা নিয়ন্ত্রণের সঠিক নিয়মটা জানেন না। আপনাদের প্রথমে আমি বুঝিয়ে দিই যে গ্লাইসেমিক ইন্ডেক্স জিনিসটা কি। এটা সাধারণ মানুষ হিসাবে প্রত্যেকটা রোগীর জানা অত্যন্ত জরুরি। দেখুন, আমরা বিভিন্ন রকম খাবার দাবার খাই, সেই খাবারগুলো যখন আমরা খেলাম সেগুলো আমাদের স্টোমাক বা পাকস্থলীতে বা পেটে যাওয়ার পর সেই কার্বোহাইড্রেটটা ভেঙে গ্লুকোজে রূপান্তরিত হয়। আর এই গ্লুকোজ যখন আমাদের স্মল ইন্টেস্টাইন অর্থাৎ ক্ষুদ্রান্তের মধ্যে যায়, সেই ক্ষুদ্রান্ত থেকে কিন্তু এটা সরাসরি আমাদের রক্তের মধ্যে শোষণ হয়। এই গ্লুকোজটা আমাদের ক্ষুদ্রান্ত থেকে বা আমাদের পেট থেকে কত তাড়াতাড়ি আমাদের রক্তের মধ্যে বা ব্লাড স্ট্রিমের মধ্যে যাবে, এই সময়টার উপর ডিপেন্ড করে যে সুগার বা ডায়াবেটিসের রুগীরা কি কি খাবার দাবার খাবেন, অর্থাৎ কোন ফল কোন সবজি খাবেন।
এটাই হচ্ছে গ্লাইসেমিক ইন্ডেক্সের মূল ব্যাপার। অর্থাৎ যে খাবারটা আমরা খেলাম সেই খাবারটা আমাদের পেট থেকে রক্ত স্রোতের মধ্যে যত তাড়াতাড়ি যাবে তার গ্লাইসেমিক ইন্ডেক্স তত বেশি, এবং যে খাবার দাবারের গ্লুকোজ কণাগুলো স্লো অর্থাৎ মন্থর গতিতে যাবে তাদের গ্লাইসেমিক ইন্ডেক্স কম। অর্থাৎ আপনারা পরিষ্কারভাবে বুঝলেন যে গ্লাইসেমিক ইন্ডেক্সটা কি জিনিস। এইবার আপনাদের আটটি শাকসবজি এবং ফলের কথা বলবো, যেগুলোকে আপনি যদি আপনার ডেলি ডায়েটের মধ্যে যোগ করতে পারেন, সঠিকভাবে খেতে পারেন, সঠিক নিয়মে খেতে পারেন, সেক্ষেত্রে আপনার ব্লাড সুগার লেভেল খুব সুন্দরভাবে কন্ট্রোলের মধ্যে থাকবে। আপনাকে মেডিসিন একটা আধটার বেশি খেতে হবে না, মেডিসিনের পরিমাণ উত্তরোত্তর বাড়বে না। এক নম্বর হচ্ছে বাঁধাকপি অর্থাৎ ক্যাবেজ। বাঁধাকপির মধ্যে ভরপুর মাত্রায় ফাইবার থাকে, আর এই ফাইবার করে কি আমাদের পেটে গিয়ে একটা ফুলনেসের অনুভূতি দেয়। বাঁধাকপিকে যদি আপনারা রান্না বান্না করে স্যালাড হিসাবে বা অন্য যে কোনো ফর্মে খেতে পারেন, বাঁধাকপিকে যদি সঠিক নিয়মে খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমাদের পেটের মধ্যে ফাইবার কন্টেন্ট যাওয়ার জন্য এটা গ্লুকোজের অ্যাবজর্পশন বা শোষণকে কমিয়ে দেয়। আর গ্লুকোজ যত শোষণ কম হবে তত কিন্তু আমাদের রক্তের মধ্যে সুগারের লেভেল কম থাকবে। এছাড়া বাঁধাকপির মধ্যে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে প্রচুর পরিমাণে। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে যেসব অক্সিডেটিভ স্ট্রেসগুলো তৈরি হয় ব্লাড সুগার লেভেল বাড়ার কারণে আমাদের শরীরে নানা রকম ক্ষয়ক্ষতি হতে দেখা যায়, সেই সব ক্ষয়ক্ষতিগুলোকে কিন্তু বাঁধাকপি নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়া একটি সমীক্ষা বা গবেষণা বলছে যে বাঁধাকপি যদি সঠিক নিয়মে খাওয়া যায় এটা আমাদের শরীরে গিয়ে ন্যাচারাল ইনসুলিনের মতো কাজ করে, যেটা আমাদের রক্তের মধ্যে অতিরিক্ত গ্লুকোজকে কন্ট্রোল করে, এমনকি ইনসুলিনের সিক্রিয়েশন বা নিঃসরণকেও বাড়িয়ে দিতে সাহায্য করে। বাঁধাকপি প্রতিদিন যদি একশো গ্রাম মতো খেতে পারেন সেক্ষেত্রে আমাদের শরীরে যে ভিটামিন সি এর চাহিদা আছে সেটাও কিন্তু এইটটি ফাইভ পার্সেন্ট মতো পূরণ হয়ে যায়। দুই নম্বরে যে সবজিটি আছে সেটি হলো করলা অর্থাৎ বিটার গার্ড। আপনারা অনেকেই জানেন যে করলার জুস খেলে বা করলাকে সবজি হিসাবে খেলে রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা খুব সুন্দরভাবে কন্ট্রোল হয়, অর্থাৎ সুগার লেভেল ব্যালেন্সের মধ্যে আসে। কিন্তু কেন ব্যালেন্সের মধ্যে আসে এটা অনেকেই জানেন না। এই করলার মধ্যে চিরেন্টিন নামে এক ধরনের কম্পাউন্ড পাওয়া যায়, যেটা ন্যাচারালি আমাদের রক্তের মধ্যে বেড়ে থাকা যে গ্লুকোজগুলো আছে সেইগুলোকে খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে সাহায্য করে। এছাড়া করলার মধ্যে পলিপেপটাইড বি নামে এক ধরনের ইনসুলিন থাকে, যেটা আমাদের ইনসুলিনের পরিমাণটাকেও বাড়াতে সাহায্য করে। প্যানক্রিয়াসের মধ্যে কোনো রকম সমস্যা থাকলে সেই সমস্যাটাকে দ্রুত ক্লিয়ার করতে সাহায্য করে। তাই যারা ডায়াবেটিসের রোগী আছেন তারা যদি সবজি হিসাবে করলাকে নিয়মিত খেতে পারেন বা এর জুস তৈরি করে খেতে পারেন বা যে কোনো ফর্মে খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ডায়াবেটিস রোগীদের ব্লাড সুগার লেভেল খুব সুন্দরভাবে কন্ট্রোল হতে দেখা যায়। এছাড়া প্রতিদিন যদি আপনি একশো গ্রাম করে করলা খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরে প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট মতো ভিটামিন সি এর চাহিদা পূর্ণ হয়। আপনাদের একটি কথা বলে দিই, প্রথমে আমি যে বাঁধাকপির কথা বললাম এর গ্লাইসেমিক ইন্ডেক্স হলো টেন, অর্থাৎ এটা খুব সহজেই ডায়াবেটিস রোগীরা খেতে পারেন, এতে ব্লাড সুগার লেভেল বাড়ার কোনো রকম সম্ভাবনা থাকে না। করলার যে গ্লাইসেমিক ইন্ডেক্স আছে সেটাও কিন্তু দশ বা দশের থেকেও কম। সেক্ষেত্রে আপনি যদি নিয়মিত করলা খেতে পারেন, সেক্ষেত্রে যারা ডায়াবেটিসের রোগী আছেন তাদের গ্লুকোজ লেভেল খুব সুন্দরভাবে কন্ট্রোল হতে দেখা যায়। তিন নম্বর যে সবজিটি আছে সেটি হলো ব্রোকলি। এটি একটি মূল্যবান সবজি, কারণ এর মধ্যে বিভিন্ন রকম ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটা সব সময় পাওয়া যায় না, বিশেষ সিজনে এটা পাওয়া যায়, কিন্তু যখন পাওয়া যায় যারা ডায়াবেটিসের রোগী আছেন তারা নিয়মিত খাবেন, কারণ এর মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ খুব কম থাকে, সেই জায়গায় কিন্তু ফাইবারের পরিমাণ খুব বেশি থাকে। এছাড়া ভিটামিন এ এবং ভিটামিন সি এর খুব ভালো সোর্স হলো ব্রোকলি। ব্রোকলির মধ্যে সালফোরাফেন নামে এক ধরনের কম্পাউন্ড পাওয়া যায়, যেটা ন্যাচারালি রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাকে খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়া ব্রোকলির মধ্যে vitamin B six, vitamin B twelve এবং ভিটামিন ই থাকে, সঙ্গে ভরপুর মাত্রায় ভিটামিন সি থাকে। এই সি আবার এক প্রকার পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট হয়ে থাকে। এতগুলো তথ্য একসঙ্গে থাকার ফলে যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন এবং এই সমস্যাজনিত কারণে তাদের ডায়াবেটিক নিউরোপ্যাথির সমস্যা হয়েছে, যে কারণে পায়ের দিকে ব্যথা বেদনা বোধ বা সূচ বা পিন ফোটানোর মতো ব্যথা, পায়ের তালু জ্বালা করা, হাতের তালু জ্বালা করা বা গরম অনুভূতি, এই ধরনের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু ব্রোকলি খুবই ভালো একটি সবজি এবং যখন পাবেন নিয়মিত খাবেন। এর গ্লাইসেমিক ইন্ডেক্স পনেরো থেকেও কম, তাই আপনি নিয়মিত খেলেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। চার নম্বরে যে সবজিটির কথা বলবো সেটি হলো ফেনুগ্রিক লিভস, অর্থাৎ মেথি শাক। আপনারা অনেকেই জানেন যে মেথির দানা যদি রাত্রে ভিজিয়ে সকালে খাওয়া যায় সেক্ষেত্রে ব্লাড সুগার লেভেল খুব সুন্দরভাবে কন্ট্রোল হতে দেখা যায়। হ্যাঁ, এটা ঠিকই। আপনি যদি নিয়মিত মেথির শাককে সেবন করতে পারেন বা খেতে পারেন, এর মধ্যে কিন্তু ভরপুর মাত্রায় অ্যামাইনো অ্যাসিড এবং সলিউবেল ফাইবার থাকে। এই সলিউবেল ফাইবার আপনার পেট থেকে যে কার্বোহাইড্রেটের শোষণটা আছে সেটাকে খুব সুন্দরভাবে কমিয়ে দেয় এবং যে অ্যামাইনো অ্যাসিড আছে এগুলো কিন্তু আমাদের প্যানক্রিয়াসের মধ্যে যেসব অ্যাবনর্মালিটিগুলো আছে সেগুলোকে ক্লিয়ার করতে সাহায্য করে। তাই সপ্তাহে দুই থেকে তিনবার যদি মেথি শাক খেতে পারেন সেক্ষেত্রে খুব সুন্দরভাবে সুগার লেভেল কন্ট্রোল হতে দেখা যায় এবং এর গ্লাইসেমিক ইন্ডেক্স বারো থেকেও কম। আপনি নিয়মিত যদি খেতে পারেন সেক্ষেত্রেও কোনো রকম অসুবিধা হয় না। আর ফেনুগ্রিক যে সিডস আছে অর্থাৎ মেথির বীজ আছে, রাত্রে এক গ্লাস জলের মধ্যে এক থেকে দেড় চামচ মেথির বীজ ভিজিয়ে রাখুন এবং সকালে ওই জলটা প্রথমে পান করুন এবং তারপর সেই দানা বা বীজগুলোকে সুন্দর করে চিবিয়ে খেয়ে নিন। এইভাবে যদি আপনি এক সপ্তাহ থেকে দশ দিন নিয়মিত করে থাকেন, সেক্ষেত্রে আপনার ব্লাড সুগার লেভেল ব্যালেন্সের মধ্যে এসে যাবে উইদাউট এনি মেডিসিন। পাঁচ নম্বরে যে সবজিটির কথা বলবো সেটি হলো ঢেঁড়স, অর্থাৎ লেডি ফিঙ্গার। এর মূল যে প্রপার্টি বা কন্টেন্ট থাকে সেটি হলো ফাইবার কন্টেন্ট। আপনারা দেখবেন ঢেঁড়স যখন ভাঙা হয়, ভাঙার পর বা কাটার পর এর থেকে জেল টাইপের এক ধরনের সাবস্ট্যান্স বের হয়। এই জেল টাইপের যে সাবস্ট্যান্সটা আছে এটা এমন এক ধরনের কম্পাউন্ড যেটা আমাদের ইনসুলিনের পরিমাণকে বাড়িয়ে দিতে সাহায্য করে। আমাদের প্যানক্রিয়াসের বেটা সেল থেকে যদি ইনসুলিনের পরিমাণ কমে যায় সেটাকে বাড়িয়ে দিতে সাহায্য করে। আমাদের কোষ বা সেলের মধ্যে ইনসুলিনের সেন্সিটিভিটিকে বাড়ায়। এমনকি গবেষণা বা সমীক্ষা বলছে ঢেঁড়সের যে দানা আছে এই দানার মধ্যেও এমন কিছু কম্পাউন্ড পাওয়া যায় যেগুলো ন্যাচারালি আমাদের ব্লাড সুগার লেভেলকে খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে সাহায্য করে। তাই যখন আপনি ঢেঁড়স পাচ্ছেন এটাকে নিয়মিত খাবেন। এর গ্লাইসেমিক ইন্ডেক্স কুড়ির থেকেও কম, তাই আপনি নিয়মিত যদি একশো গ্রাম করে ঢেঁড়স খেতে পারেন সেক্ষেত্রে সুগার লেভেল খুব সুন্দরভাবে কন্ট্রোল হতে দেখা যায়। ছয় নম্বরে যে সবজিটির কথা বলবো সেটি হলো টমেটো। টমেটোর মধ্যে পঁচানব্বই শতাংশ জল থাকে এবং পাঁচ শতাংশ কার্বোহাইড্রেট থাকে। আপনারা সুতরাং বুঝছেন যে যারা ডায়াবেটিস রোগী আছেন তারা যদি নিয়মিত দুই থেকে তিনটি কাঁচা টমেটো চিবিয়ে খেতে পারেন সেক্ষেত্রে কতটা উপকার সাধন হয়। এতে আমাদের শরীরে ফুলনেস আসে, একটা ক্ষুধা লাগে না। কিন্তু এর মধ্যে যেহেতু ফাইভ পার্সেন্ট মাত্র কার্বোহাইড্রেট আছে, এটা সুগার লেভেলকেও বাড়ায় না। এছাড়া টমেটোর মধ্যে লাইকোপিন নামে এক ধরনের পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা হার্ট ডিজিজ থেকে আমাদের আর্টারিজের যে ব্লকেজ আছে বা আমাদের ক্যান্সারের সমস্যা থাকলে সেই সমস্ত সমস্যা থেকেও আমাদের রক্ষা করে। টমেটোর গ্লাইসেমিক ইন্ডেক্স পনেরোর থেকে কম, তাই আপনি প্রতিদিন দুই থেকে তিনটি কাঁচা টমেটো খেতে পারেন বা আপনি সবজি হিসাবে রান্না করে খেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ব্লাড সুগার লেভেল খুব সুন্দরভাবে কন্ট্রোলের মধ্যে থাকে। সাত নম্বরে আপনাদের বলবো পালং শাকের কথা। শীতকালে যখন আপনি পালং শাক পাচ্ছেন, যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন প্রতিদিন পালং শাক খাওয়ার চেষ্টা করুন, কারণ পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে ফোলেট থাকে, ফাইবার থাকে, vitamin B six, vitamin B twelve, iron থাকে। এমনকি এর মধ্যে যে কার্বোহাইড্রেটটা থাকে সেটা কমপ্লেক্স টাইপের হয়ে থাকে। কমপ্লেক্স এবং সিম্পল এই দুই ধরনের কার্বোহাইড্রেট হয়ে থাকে। পালং শাক কিন্তু কমপ্লেক্স কার্বোহাইড্রেট, অর্থাৎ এটা খাওয়ার পর একদিকে যেমন আমাদের শরীরে ফোলেট যাচ্ছে, ভিটামিন বি টুয়েলভ যাচ্ছে, ভিটামিন বি সিক্স যাচ্ছে, পর্যাপ্ত পরিমাণে ফাইবার যাচ্ছে, তেমনি এর কার্বটা কমপ্লেক্স হওয়ার জন্য আমাদের শরীরে কিন্তু কার্বোহাইড্রেট বা গ্লুকোজের শোষণটা কমিয়ে দিচ্ছে। তাই প্রতিদিন যদি পালং শাক খেতে পারেন, একে সালাড হিসেবে খেতে পারেন বা রান্না করে খেতে পারেন বা এর জুস বা লিকুইড তৈরি করে খেতে পারেন, সেক্ষেত্রে ডায়াবেটিস খুব সুন্দরভাবে কন্ট্রোল হতে দেখা যায় এবং এর গ্লাইসেমিক ইন্ডেক্স আঠেরোর থেকেও কম।
তাই নিয়মিত যখন আপনি পালং শাক পাচ্ছেন অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। আট নম্বরে আপনাদের বলবো বিনসের কথা। বিনস খুবই উপকারী, এর মধ্যে সবথেকে বেশি পরিমাণে যেটা থাকে সেটি হলো প্রোটিন এবং ফাইবার। এই দুটো জিনিসই একজন ডায়াবেটিস রোগীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে যে ফাইবার থাকে, এই ফাইবার আমাদের শরীরে একটা ফুলনেসের অনুভূতি দেয়। তাই আপনি প্রতিদিন যদি বিনস খেতে পারেন, এর মধ্যে থেকে আপনি পর্যাপ্ত পরিমাণে প্রোটিন পাচ্ছেন। কিন্তু এই কার্বোহাইড্রেটটা যখন ভেঙে গ্লুকোজে পরিণত হচ্ছে, যেহেতু এর মধ্যে ফাইবার থাকে, সেই ফাইবার কিন্তু গ্লুকোজের শোষণটাকে আটকে দেয়, এমনই সমীক্ষা বলছে। তাই নিয়মিত বিনস খেলে সেক্ষেত্রেও ডায়াবেটিস বা সুগার লেভেল সুন্দরভাবে কন্ট্রোল হতে দেখা যায় এবং এর গ্লাইসেমিক ইন্ডেক্স দশের থেকেও কম, তাই আপনি নিয়মিত বিনস খেতে পারেন। নয় নম্বরে আপনাদের বলবো ক্যারট অর্থাৎ গাজরের কথা। এর মধ্যে বেটা ক্যারোটিন নামে এক ধরনের পাওয়ারফুল কম্পাউন্ড আছে, যেটা আমাদের দৃষ্টিশক্তিকে খুব বেশি উপকার করে, আমাদের হার্টের উপকার করে, যাদের কোলেস্ট্রল বাড়া আছে সেই সমস্যাকে দূর করে। এমনকি যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন তারা যদি কাঁচা অবস্থায় দিনে দুটি করে গাজর খেতে পারেন, এর মধ্যে আরও কিছু এসেন্সিয়াল কম্পাউন্ড আছে যেগুলো আমাদের ইনসুলিনের সেন্সিটিভিটিকে বাড়িয়ে দেয়, রক্তের মধ্যে বেড়ে থাকা গ্লুকোজগুলোকে আমাদের কোষ বা সেল পর্যন্ত পৌঁছে দিতে বাধ্য করে, কারণ এটা ইনসুলিনের সিক্রিয়েশনকে ইনক্রিজ করে দেয়। তাই নিয়মিত গাজর খাওয়ার চেষ্টা করুন, এটা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো। দশ নম্বরে যে খাবারটির কথা বলবো সেটা আপনাদের সকলেরই জানা, সেটি হলো আদা। আদা এমন একটি জিনিস যেটাকে আপনি কাঁচা খেতে পারেন বা সকালে আদার চা তৈরি করে খেতে পারেন। যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন দুধ চা সকালে একদমই খাবেন না বা চিনি মিশিয়ে খাবেন না, সকালে হালকা সৈন্ধব লবণ এবং আদা দিয়ে চা তৈরি করে খেতে পারেন বা নর্মাল বিট লবণ বা সাদা লবণ দিয়ে তৈরি করেও খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আদার যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আছে বা এর মধ্যে আরও কিছু গুণাগুণ থাকে যেগুলো সকালেই আপনার ফাস্টিং ব্লাড সুগারটাকে খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে সাহায্য করে। বা আপনারা সবজিতে বা কাঁচা অবস্থায় যদি খেতে পারেন সেক্ষেত্রেও কিন্তু ব্লাড সুগারে খুব ভালো উপকার পেতে দেখা যায়। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে দশটি শাকসবজি এবং ফলের কথা বললাম যেগুলো ব্লাড সুগারের রুগী যারা আছেন তারা যদি নিয়মিত খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু ব্লাড সুগার লেভেল খুব সুন্দরভাবে কন্ট্রোল হতে দেখা যায়। এইবার আপনাদের বলবো দুটি পদ্ধতির কথা, যে দুটি উপায়ে আপনারা খুব বেশি বেড়ে থাকা ব্লাড সুগার লেভেলকে হাতের মুঠোয় আনতে পারবেন, বাড়িতে বসেই কন্ট্রোল করতে পারবেন। দেখুন, একটি মূল ফান্ডা হলো সুগার রোগীদের আগে জানতে হবে যে কার্বোহাইড্রেট দুই প্রকার আছে, কমপ্লেক্স কার্বোহাইড্রেট এবং সিম্পল কার্বোহাইড্রেট। কমপ্লেক্স কার্বোহাইড্রেট ভাঙতে সময় লাগে। কমপ্লেক্স কার্বোহাইড্রেট বলতে কোনটা? যেমন আটা, এটা ভাঙতে সময় লাগে আমাদের পেটের মধ্যে গিয়ে। আপনি যখন রুটি খাচ্ছেন তখন কিন্তু এর মধ্যে থেকে গ্লুকোজের রিলিজটা কম হয়, এর গ্লাইসেমিক্স অর্থাৎ জিআইটা কম থাকে, গ্লাইসেমিক ইন্ডেক্সটা কম থাকে।
অর্থাৎ রক্তের মধ্যে এটা স্লো, মন্থর গতিতে এর গ্লুকোজটা যায়। তাই রুটি অবশ্যই আপনি খেতে পারেন। যারা সুগারের পেশেন্ট আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আরেকটি কাজ করতে পারেন, এক্ষেত্রে যদি আপনারা ছোলার আটার সঙ্গে মিশিয়ে খেতে পারেন, বা আপনারা এমনও করতে পারেন যদি আপনি রাত্রে চারটে রুটি খান, দুটো রুটি খাবেন এবং বাকি দুটো রুটির জায়গায় আপনি ডাল সেদ্ধ করে খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ডায়াবেটিসের লেভেল খুব সুন্দরভাবে কন্ট্রোল হতে দেখা যায়। বা রাগি, জোয়ার, বাজরা, মিলেটস আছে, এইগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আপনার সুগার লেভেলকে খুব সুন্দরভাবে কন্ট্রোল করবে। অপর অবস্থায় আমি সিম্পল কার্বোহাইড্রেটের কথা বললাম, যেমন মধু, চিনি, মিষ্টি, এগুলো সিম্পল কার্বোহাইড্রেট। এগুলোর কাজ হলো কি, এগুলো খুব দ্রুত মুখ থেকেই কিন্তু এর শোষণটা শুরু হয়ে যায়, এমনকি আমাদের স্টমাকের মধ্যে গিয়ে খুব দ্রুত আমাদের রক্তস্রোতের মধ্যে চলে যায়। তাই যারা ডায়াবেটোলজিস্ট আছেন তারা বলে থাকেন যে সিম্পল কার্বোহাইড্রেট অ্যাভয়েড করে চলুন, অর্থাৎ মিষ্টি খাবার অ্যাভয়েড করে চলুন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ডায়াবেটিস রুগীরা এক জায়গায় ভুল করেন। ডায়াবেটিসের ক্ষেত্রে হয় কি, আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়, ইনসুলিনের মাত্রাও বেড়ে যায়, কিন্তু সেই ইনসুলিন ইনঅ্যাক্টিভ অবস্থায় থাকে, কারণ আমাদের কোষের মধ্যে এতটাই গ্লুকোজ ঠাসা থাকে যে আলাদা করে আর গ্লুকোজের প্রয়োজন হয় না। ইনঅ্যাক্টিভ ইনসুলিনগুলো কাজ করতে পারে না, তারা আর সেল বা কোষের মধ্যে গ্লুকোজ ঢোকাতে পারে না। এই অবস্থায় ইনসুলিন সেন্সিটিভিটির সমস্যা আসতে দেখা যায়। আপনি যদি নিয়মিত তিরিশ থেকে চল্লিশ মিনিট এক্সারসাইজ করতে পারেন, ব্যায়াম করতে পারেন, পরিশ্রম করতে পারেন, সাইকেল চালাতে পারেন বা সাঁতার কাটতে পারেন, সেক্ষেত্রে আমাদের কোষের যে গ্লুকোজগুলো আছে সেগুলো ব্যবহার হয়ে যাবে। নতুন করে আমাদের কোষের মধ্যে গ্লুকোজের চাহিদা বাড়বে, আমাদের ইনসুলিনের যে সেন্সিটিভিটি আছে, যেটা ইনঅ্যাক্টিভ আছে, সেটা পুনরায় কাজ করা শুরু করবে। এইভাবে কিন্তু আপনি আপনার ডায়াবেটিসকে খুব সুন্দরভাবে রিভার্স করতে পারেন বা আপনার বেড়ে থাকা ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোল করতে পারেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের দশটি শাকসবজি এবং ফ্রুটসের কথা বললাম, যেগুলো সুগার রোগীদের জন্য অমৃতের সমান। এগুলোকে নিয়মিত খেলে সুগার খুব সুন্দরভাবে কন্ট্রোলে থাকে। পরবর্তী কোনো এক ভিডিওতে এই ডায়াবেটিসের খাবার দাবার সম্পর্কে আরও ডিটেলসে একটি ভিডিও করব, যে কোন খাবার খাবেন না, কোন খাবার খাবেন, এবং এই ভিডিওর মধ্যে জিআই অর্থাৎ গ্লাইসেমিক ইন্ডেক্স সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয়, আপনার যে বন্ধুরা ডায়াবেটিসের রুগী আছেন বা বাড়িতে অন্য কেউ থাকলে তাদের শেয়ার করে দিন। আর এই ধরনের তথ্যপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।